সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ঝাড়ু হাতে নিয়ে লেগে পড়েছি কাজ করতে। এটা প্রত্যেক বাড়ির ঘরের বউদের কিন্তু একই কাজ, যে ঝাড়ু হাতে নিয়ে সকালবেলা উঠে একদম পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে স্নান করে ওঠে। যে যেমন মানুষ, কেউ স্নান করে, কেউ একা চেঞ্জ করে ওঠে। যেহেতু সকালবেলা আমাদের প্রচুর কাজ থাকে, বুঝতেই পারছো। আর এগুলো হচ্ছে একটু নোংরা কাজ, যেহেতু বুঝতেই পারছো যে ব্যবসার কাজ মানে একটু ধুলো ময়লা নোংরা তেল কালি, তো সেই কারণে আমরা একেবারে কি করি জানো তো, সকালবেলা চেঞ্জ করে নিই, তারপরে বেলার দিকে হলে তারপরে স্নান করে উঠি। যাই হোক, সমস্ত কাজ আমার করা কমপ্লিট। সকালবেলা কাজ বলতে মানে উঠোন ঝাড় দেওয়া, ঝাড়পাট দেওয়াটাই হচ্ছে মেন সংসারের কাজ। তারপরে মাজা ঘষা তো আছেই, এগুলো আমি একটু বেলার দিকে করি, ব্যবসার কাজ করি। তোমাদের দাদাকে সকালবেলা জল আর বিস্কুট দেই, যেহেতু আমাদের চায়ের নেশা নেই, তোমরা তো জানোই যে চাটা আমাদের একটা নেশা না, একটা হচ্ছে শখ করে খাওয়া হয়।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও পায়ে লাগলো এখান থেকে উঠতে গিয়ে, এই যে যাই হোক, মাঝে মাঝে আমার এই হাঁটুটা না এরকম অবস্থা হয়, মানে কালকে রাত্রে যখন সাইকেল চালিয়ে বাড়ি এসেছিলাম রাতে দোকান থেকে, তখন হাঁটুতে এরকম লাগছিল, মানে প্যাটেল করতে পারছি না, মানে একটার পর একটা, একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে, আর ভালো লাগে না শরীরে। যাই হোক, ভালো না থেকেও ভালো বলতে হয় সব সময়, খারাপ আছি খারাপ আছি বললে না সারা জীবনটা কিন্তু খারাপই থাকতে হয়, তাই না বলো? যাই হোক, একটু আধটু একটা শরীরে থাকবেই। আজ ধরানো কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে ঝাটপাট। এবারে আমি কি কাজ করব, এই দেখো মোচা নিয়ে বসবো মোচা কাটতে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার নিরামিষ, তারপরে হচ্ছে মা বাবা বাড়িতে নেই, রান্না বান্না সেরকম একটা চাপ নেই। কি বলতো, বাবা মা থাকলে দু তিন রকমের রান্না করতে হয়, একটা চিন্তা যে তাড়াতাড়ি রান্না বসতে হবে। আজকে সেরকম একটা তাড়াহুড়ো নেই, যখন হোক তখন রান্না করলেই হবে। আর পরি সকালবেলা উঠে পড়তে চলে গেছে, এখন বাড়িতে কেউ নেই, তোমাদের দাদা আছে, ওকে একটু জল বিস্কুট দিলাম, ও বাজারে বেরিয়ে পড়বে। এখন ব্যবসার কাজ করব, যেহেতু বাবা বাড়িতে থাকলে টুকিটাকি কাজ করে দেয়, পেঁয়াজ ছাড়ানো, পেঁয়াজ কাটা, তো সেগুলো বাবা আজকে বাড়িতে নেই, সেই কাজগুলো কিন্তু এখন আমি করব। আর বাসন কোসন তো মা দেখলাম রাতে সমস্ত মেজে রেখেছে, আর রাতে যেগুলো খেয়েছি সেগুলো অল্প কয়েকটা বাসন আছে, ওগুলো পরে মাজবো। এমনি ঝাটপাট পরিষ্কার ঝরিষ্কার সমস্ত হয়ে গেছে। এবারে ব্যবসার কাজ করব, তারপরে রান্নাঘরে ঢুকবো, মানে আমাদের খাওয়ার যে রান্নাঘর ওটা পরে করব, ঠিক আছে? চলো।
সমস্ত ওই রান্নাঘরে কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি আবার এই রান্নাঘরে। আমার সত্যি হাত পায়ে জিরান থাকে না, একবার এই রান্নাঘর একবার ওই রান্নাঘর। মাঝে মধ্যে ভাবি জানো তো, পায়েতে যদি দুটো চাকা লাগানো থাকতো তাহলে বেশ হতো। এটা একটা মজার কথা, কিন্তু এটা যদি সত্যি সত্যি হতো আমার কিন্তু খুব ভালো হতো। তো যাই হোক, ওদিকে আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু থেতো করে রেখে দিয়ে এসেছি চপের মশলার জন্য। তারপরে কিন্তু টুকিটাকি কাজ আছে, মোচা কাটা আছে, সেগুলো কমপ্লিট করে আবার এই রান্নাঘরে এসেছি। আজকে যেহেতু তাড়াহুড়ো নেই রান্নার, তাহলেও
রান্নাঘরে বেশ খানিকটা কাজ বাজ সেরে চলে আসলাম। ওদিকে আদা রসুন পেঁয়াজ আর কি সমস্ত কিছু মশলা বাটা কমপ্লিট চপের তরকারির জন্য। আর তারপরে চলে এসেছি এখন রান্নাঘরে রান্না করতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের তখনই বলেছিলাম সকালে নিরামিষ রান্না হবে। আর রান্না হচ্ছে আজকে বরবটি আলু ভাজা করব, চচ্চড়ি করব বলে কেটেছিলাম, তারপরে ভাবছি ডালের ভাতে ভাজাটাই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? আর এদিকে আম ডাল করবো বলে এই যে আম কেটে রেখেছি, আর এই হচ্ছে মুসুরির ডাল। আমরা কিন্তু নিরামিষের দিনকে কিন্তু মুসুরির ডাল খাই। অনেকে বলবে যে নিরামিষ এদিকে মুসুরির ডাল, তো আমরা এটা খাই। আর পুজো অকেশনে যদি কখনো নিরামিষ করি তখন কিন্তু মুসুরির ডাল খাই না, তখন মুগের ডাল নয় মটর ডাল খাই। আর এমনি যেহেতু আমরা 12 মাস নিরামিষ খাই, বৃহস্পতিবার মঙ্গলবার আর শনিবার, তো এই 3 দিনে কিন্তু আমরা মুসুরির ডাল খাই, আমরা অন্য কোনো ডাল খাই না। বিশেষ করে মটর ডালটা খুব একটা খাই না, গ্যাস হয়, আর মুগের ডালটাও খাই না পরির জন্য। যাই হোক, এতে তাতে করে আমরা মুসুরির ডালটাই খাই। ঠিক আছে, চলো সকাল সকালে আজকে রান্নাঘরে ঢুকেছি। আর এখন বাজে হচ্ছে 10টা বাজে, জানো তো, 11টা 11:30টার মধ্যে আবার রান্না বান্না পুরো মাজা ঘষা পুরো কমপ্লিট হয়ে যাবে একদম। সকালের বাসন কিন্তু এখনো, বাবারই দরজা তো ভেঙে যাবে যা জোরে দরজাটা দিলাম। তো যাই হোক, আর এদিকে কিন্তু এখন বাসন মাজিনি জানো তো, সকালের বাসন। ভাবছি যে রান্না করব আর এদিকে বাসনগুলো মেজে নেবো। ঠিক আছে, সকালের খাওয়া দাওয়া সেরকম এখনও কিছু হয়নি। তোমরা তো জানো যে আমাদের নেশা খুব একটা নেই চায়ের। সকালবেলা এক গ্লাস জল আর বিস্কুট খেয়ে মোটামুটি কাজে লেগে পড়েছি। আর না খাওয়াটাই বেশ ভালো, যা দিন দিন আমাদের অবস্থা হয়ে যাচ্ছে তিনজনের, কি বলবো। যাই হোক, কিছু তো খেতে হবে, কাজ করলে তো খিদে পাবে, তাই না? দেখা যাক, রুটি রয়েছে, মা কালকে রাতে রুটি করেছিল, 5-6খানা রুটি আছে। ভাবছি ভাজাটা বসিয়ে দিই, ভাজাটা দিয়ে রুটিগুলো খাবো। ঠিক আছে, চলো।
বলেছিলাম সকালে আজকে আর সেরকম কিছু খাবো না, তার মধ্যে দেখছি মা কালকে রাতে রুটি করে রেখে গেছে, যেহেতু নিরামিষ রুটিটা করে গেছে, তো আলু সিদ্ধ দিয়ে মেখে রুটিটা তোমাদের দাদাকে দেবো খেতে। আর তারপরে কিন্তু আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম আজকে সাবু খাবো, তার মধ্যে রুটি আছে, তো ভাবলাম সাবুগুলো আমি খাই, রুটিগুলো ওদের দেই। আর পরিতে দিকে বসে পড়েছে ভাত খেতে, যেহেতু আগের দিনের মাছের তরকারি আছে সেটা দিয়েই কিন্তু ওকে দিয়েছি। তারপরে দেখো এদিকে আমি চলে আসলাম আমার জন্য, সবার জন্য ওদিকে খেতে দিয়ে তারপরে নিজের জন্য খাবার তৈরি করছি। আর তার মধ্যে আবার এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি একদম ডাল করছি হালকা পাতলা আম ডাল।
তো দুপুরবেলা একটু ঘুম দিয়ে উঠলাম, উঠে এখন ভাত খেতে বসবো। তো পাঁপড় ভাজলাম, যেহেতু আজকে ডাল করেছি তো, আর ওই বরবটি আলু ভাজা করেছি, দুরকম হয়ে গেল, একটু শুকনো শাকনা হয়ে গেছে। যাই হোক, চচ্চড়ি মচচড়ি করলে বেশ ভালো লাগে, কিন্তু ওই যে করা হয়নি, বললাম মা বাবা বাড়ি নেই, সেরকম রান্নার চাপ নেই। তো এখন খেতে বসে মনে পড়েছে, তো পাঁপড় ভাজলাম আর ভাত বেড়ে নিয়েছি তিনজনের। পরি কী করছে না তো, ও ওই ঘরের থেকে মাংস আনতে গেছে, যেহেতু আজকে ওর নিরামিষ নয়, বৃহস্পতিবার নিরামিষ, আমি আর তোমাদের দাদা আর শ্বশুর মশাই এই তিনজন আর কি বৃহস্পতিবারটা মানি। ঠিক আছে, দেখো রাখতে পারছি না, কটা যে রাখবো। ডালটা আজকে ঢালা হয়নি, মানে রান্না করেছি যেভাবে কড়া শুধু চাপা দিয়ে রেখেছি। তো ভাবলাম এর মধ্যে করে তুলে নিই, সব তো আর খাবো না, তিনজনে যতটুকু খাবো নেই। এই গরমে কিন্তু আমডাল দারুণ লাগে, টক টক বেশ ভাত। আজকে মনে হচ্ছে আমডালটা ভালো হয়েছে, কেন বলো তো, আমটাও বেশ অনেকটা পড়েছে। পরি আবার ডালের মধ্যে আলু ভালোবাসে, ওর জন্য একটা আলু দিয়েছি ডালের মধ্যে। চলো নিয়ে এসছিস তো, চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, যেহেতু কেন ঘরেতে একটু জল নিয়ে, বোতলে জল রয়েছে যা। আর আমরা যখনই ভাত খেতে বসি এই বাংকারটায় বসি, আমাদের খাওয়ার টেবিলে ভাত থাকে না, মানে ভাত খাওয়া হয় না। ওই দেখো ওষুধ থাকে আর ডিম থাকে, হেনা তানা ঝুড়ি টুবড়ি থাকে। আর আমরা এইখানে বসে ওই বাংকারটায় বসে ভাত খাই। আমাদের এইখানটায় বসে ভাত খেতে বেশ ভালো লাগে। একটা আছে কেন, বড় একটা জলের বোতল আছে, দেখ আমি জল ভরে রেখেছি শোয়ার আগে। চলো তো সকাল থেকে উঠে সমস্ত কাজ করতে করতে এখন বিকেল হচ্ছে 4টে বাজে, আর 4টের সময় একদম মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হলো আমাদের। সকালবেলা ঘুম থেকে উঠেই সংসার বলো ব্যবসা বলো সমস্ত কাজ একদম একা হাতেই করতে হয়। তোমাদের দাদা আছে তার সঙ্গে, ও হচ্ছে ব্যবসার কাজে হেল্প করে, সংসারের কাজে তো আর হেল্প করতে পারে না, যেহেতু ব্যবসার কাজটা আমাদের অনেকটাই, সেটা ও দেখে, তার সঙ্গে সঙ্গে আমিও দেখি। সারাদিন এটা নিয়েই চলে আমাদের সংসার, ব্যবসা বলো। আর দুপুরবেলা ঘুম থেকে উঠেই খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু এসব কাজগুলো করছিলাম। তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না যখন আমরা কাজগুলো করি, কেননা এই কাজগুলো করতে গেলে কিন্তু সত্যি কথা বলতে দু হাত নিয়েই আমাদের কাজ করতে হয়। সেই কারণে আমরা আর ভিডিও করি না, কথা বলি না, কেননা কাজ করার সময় কথা বলতে গেলে কাজেরও লেট হয়ে যায়, আর গল্প করতে গেলে তখন আমাদের সব কিছুই এলোমেলো হয়ে যায়। সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করি না, যতটা পারি চেষ্টা করি কাজ করা হয়ে যায় তারপরে।
যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। অন্য অন্য দিন কী করি, কাজ করার পরে খাই, এখন দুদিন পুরো চেঞ্জ করে দিয়েছি, আগে খেয়ে নিচ্ছি তারপরে কাজ করছি, ঠিক আছে। তো এখন দোকানে বেরোবো। আর আজকে কিন্তু বেশ রোদ্দুরটা একদম ঝলমলে আছে, গরমও পড়েছে, যা কষ্ট হওয়ার দোকানে গিয়ে হবে, ঠিক আছে। এখন বোঝা যাচ্ছে না, দোকানের মধ্যে যখন ঢুকি না মনে যেন একটা আগুনের কুণ্ডির মধ্যে ঢুকে পড়ছি। যেহেতু আমাদের দোকানটা ছোট, তোমাদেরকে বলি সব সময়, ঠিক আছে। চলো এবার রেডি হয়ে নিই, পরি ঘুমাচ্ছে, পরীকে ডেকে দেবো। ওর আবার আন্টি আসবে আজকে পড়াতে, এই মাসটাই আসবে আন্টি পড়াতে। তারপরে হ্যাঁ, যে আন্টির বিয়ে হয়ে গেছে সেই আন্টির কাছে পড়তে যাবে। আন্টি তো এখন বাড়িতে নেই, বিয়ের পরে এখন গেছে বেড়াতে গেছে, আসলে ওখানেই পড়তে যাবে। আর বাড়িতে এখন অন্য একটা আন্টি পড়াচ্ছে ওর, আগে যে আন্টি পড়াতো। তোমাদের দাদা একটা আজকে তরমুজ নিয়ে এসছে জানো তো, বাজার থেকে বড়, সেই তরমুজটা এখন কাটা হবে। বের করো দিন তরমুজটা, খাওয়া হবে। আজকে পরি পুজো দিয়েছে, তো তরমুজ কেটে ঠাকুরকে দিয়েছে আর কি প্রসাদ। খেয়েছো তুমি? ছিল, আমি একটা খেয়েছি। তরমুজটা খুব ভালো জানো তো, খুব সুন্দর। এই যে তরমুজটা কাটবো এবারে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এইখানটা নিয়ে ঠাকুরকে দেওয়া হয়েছে, এই যে মাঝখানটা। এবার কাটবো এটা, ঠিক আছে চলো। তো বন্ধুরা রাতে দোকান থেকে বাড়ি এসে একদম খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে পুরো ওষুধ টষুধ খাওয়া কমপ্লিট, যেহেতু রাতের ওষুধ বুঝতেই পারছো।
ওই ফোনের কভারের থেকে এই কভারটা ভালো লাগছে, কিরকম একটা লাগতো এটা
সারাদিনে এই যে ওষুধের পর্ব মিটিয়ে এবারে শোবো, কেননা অনেক রাত হয়েছে, এখন বাজে পুরো 12টা বাজে, ঠিক আছে।
দেখতে ভালো ফোনটা।
তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।
টাটা।